হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে আমি ভাবতেছি রান্না করার মতন কিছু নাই, এখন কি করব সে নিয়ে চিন্তিত আছি। এখন আমাদের পুকুর থেকে জাল দিছে, তাই কয়েকটা মাছ, ছোট ছোট পাঙ্গাস মাছ আনছে, এগুলা আজকে রান্না করব। এই যে ছোট ছোট পাঙ্গাশ মাছগুলা রান্না করবো আজকে। রান্না করার মতো কিছু নাই, তাই ভাবতেছি পুকুরে জাল দিয়ে কিছু মাছ হলে আলু দিয়ে রান্না করা যাবে। আমি এগুলাকে এখন কাটবো। আমি এই মাছটা ভালো করে ধুয়ে পানি জড়িয়ে রাখছি। আমি এখন এগুলাকে একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এই যে একটু একটু করে জিরা দিচ্ছি, হলুদের গুঁড়া আর এটা মরিচের গুঁড়া, সবগুলো একসাথে আমি দিয়ে মাখিয়ে রাখবো প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। এটা ফ্রাই করব। এই ছোটো মাছটা ফ্রাই না করলে মজা লাগবে না রান্না করে খাইলে। আমি সব মাছেই এরকম হালকা করে ফ্রাই করে ফেলি, তারপরে একটু একটু করে ঝোল দিয়ে রান্না করি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ দিচ্ছি। একটু পেঁয়াজ বেশি দিচ্ছি, মাছটা পেঁয়াজ একটু বাড়াই রান্না করলে মজা হয়। এগুলো একটু লাল হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে ফেলছিলাম। আমার পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে কষিয়ে নিব। আমি এখানে লবণ দিচ্ছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিচ্ছি। সবগুলো একসাথে আমি কষিয়ে নেব। আমি এটা ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখানে আমি 3 টুকরা টমেটো দিব।
কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি মাছগুলো দিব। আমি একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি। আলুগুলো হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। আমি এখন ঢেকে দিচ্ছি। আমি এখন মাছটা দিয়ে দিব। কিছুক্ষণ রাখলে আমার মাছটা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আমার মাছটা। আমি এখন নামিয়ে ফেলবো। জি সাথে মাশাআল্লাহ, আমার মাছটা অনেক সুন্দর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি এখন আপনাদেরকে একটু টেস্ট করে দেখব।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার মাছটা অনেক মজা হয়েছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।